Hello friends, welcome to Tumpa's Home Kitchen. আগের দিন তোমাদের সাথে শেয়ার করেছিলাম আমাদের কাছে ড্রাগন ফলে হালকা হালকা কালার আসতে শুরু করেছে, আর আজ তোমাদের সাথে শেয়ার করব আমাদের কাছের ফলটা কতটা সুন্দর খেতে হয়েছে এবং কেমন দেখতে হয়েছে। দেখতে থাকো পুরো ভিডিওটা। গাছে যখন ফলটাতে পুরোপুরি কালার এসে যাবে তখন কিন্তু তোলার সময় হয়ে যাবে, সেটাকে খুব সাবধানে কিন্তু তুলে ফেলতে হবে, কারণ গাছটার মধ্যে প্রচণ্ড পরিমাণে কাঁটা থাকে। আমাদের কাছে প্রথমবারে তিনটে ফল হয়েছিল, সেই তিনটে ফলকেই আমি ভিডিও করে রেখেছিলাম। প্রথমে ভালো করে ফলগুলো ধুয়ে নিয়ে একটা প্লেটে সাজিয়ে নিলাম। এবার একটা ছুরির সাহায্যে কেটে তোমাদেরকে দেখাবো। তবে একটা কথা বলে রাখি, বাজারের থেকে যখন ড্রাগন ফ্রুট আমি কিনে খেয়েছিলাম এত বাজে লেগেছিল, কোনো স্বাদ ছিল না। তবে এই যে ঘরের আমার গাছের যে ড্রাগন ফল হয়েছিল এতটাই রসালো আর এত মিষ্টি ছিল, পুরো ধারণাটাই কিন্তু বদলে গিয়েছিল। আর খুবই সুন্দর, হ্যাঁ, তবে সাইজে খুবই ছোট হয়েছে কারণ টবের গাছ তো, তবে ভীষণ সুন্দর খেতে হয়েছিল, খুব ভালো লেগেছে। আজকের মতো এটুকুই, টাটা।